শুভেচ্ছা সবাইকে। যারা পড়াশোনা করতে চান অথচ প্রফেশনালি নিজেদেরকে বিল্ড আপ করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের আজকের প্রসঙ্গ, যেমন কালিনারি আর্টস বা Hospitality Management. এই সাবজেক্টগুলোতে পড়াশোনার পাশাপাশি কাজ করার যেমন সুযোগ থাকছে, ইমিগ্রেশনের সুযোগ সুবিধাও যথেষ্ট ভালো আছে। সেক্ষেত্রে আমরা স্টাডি ইন Australia নিয়ে আজকে কথা বলবো, যেখানে পড়াশোনা শেষ করে পরবর্তীতে immigration যে সুবিধাটুকুন সেটি সুন্দরভাবেই নেওয়া যাচ্ছে এবং এটি করতে কি কি খরচ বা কি কি ডকুমেন্টস লাগছে, কেমন খরচ লাগছে, এটির একটি বেসিক ধারণা। সাধারণত 17 থেকে 20 হাজার ডলার পর্যন্ত ন্যূনতম এই ধরনের ডিপ্লোমা কোর্স বা সার্টিফিকেট কোর্সগুলোর মাঝে হয়ে থাকে। এগুলো 1 বছর, 1.5 বছর বা 2 বছরের প্রফেশনাল বা ক্যারিয়ার বিল্ড আপ প্রোগ্রাম হয়ে থাকে। এই মুহূর্তে আমাদের সাবজেক্টগুলো business management, hospitality management, culinary arts বা হসপিটালিটির উপর সার্টিফিকেট বা ডিপ্লোমা ডিগ্রি আছে। নিজেদের ক্যারিয়ারটিকে যদি ডেভেলপ করতে চান তাহলে এই কোর্সের এই মুহূর্তে বিকল্প নেই। পাশাপাশি যখন আপনি চিন্তা করবেন ইমিগ্রেশনের কথা, আর এতে যে রিকোয়ারমেন্টসটি সেটি ন্যূনতম HSC pass বা A level কিংবা ইকুইভ্যালেন্ট ডিগ্রি যারা কমপ্লিট করেছেন তারা করতে পারবেন। এবং যেহেতু এটি একটি প্রফেশনাল ডিগ্রি, সেক্ষেত্রে 2 বছর, 3 বছর, 4 বছরের স্টাডি গ্যাপ কোনো সমস্যা নেই। ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টসের ক্ষেত্রে বলতে হয় ন্যূনতম IELTS 5.5 নিয়ে আপনারা এই কোর্সগুলো করতে পারেন। ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারটি মোটামুটি রেগুলার অন্যান্য কোর্সের মতো, অর্থাৎ একাডেমিক কোর্সে যেরকম লাগে সেরকম। তারপরেও স্টেট ওয়াইজ নির্ভর করবে যে আপনার টোটাল খরচটি কত, অর্থাৎ এক বছরের লিভিং এক্সপেন্স প্লাস টিউশন ফিতে কত আসে, সেটার উপর ভিত্তি করে আপনাকে স্টেটমেন্ট প্রোভাইড করতে হবে। অবশ্যই 20 লাখের নিচে না, বরং উপরে হবে। 6 মাসের স্টেটমেন্ট দেখাতে হয়, বাবা মা বা নিজের নামে দেখালেই হচ্ছে। আশা করছি আমাদের আজকের টপিকটি যারা immigration নিয়ে ভাবছেন, অর্থাৎ স্থায়ীভাবে বসবাসের কথা ভাবছেন, কিংবা সেখানে কোর্স করার পর বিশ্বের যে কোনো দেশে হসপিটালিটি বা কালিনারি আর্টস নিয়ে পড়াশোনা করতে চান, কিংবা ক্রেডিট ট্রান্সফার করতে চান, কিংবা জবের জন্য অ্যাপ্লাই করবেন, যেমন এয়ারলাইন্সগুলোতে যদি আপনি জবের জন্য অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু কিছু ব্যারিয়ার আছে, মানে বর্ডার, তাই তো? তো এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে কোনো বর্ডার নেই যখন আপনারা UK, Australia এবং usa, canada র মতো জায়গা থেকে পড়াশোনা করে নেবেন, অর্থাৎ সাবজেক্টের যে ভ্যালুটি সেটি কিন্তু সেভাবেই দেখা হয়। বা শিপে জব করে যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু একই কথা প্রযোজ্য, তাদের কোনো বর্ডার নেই, তাদের বর্ডারের জন্য চিন্তা করতে হয় না। অর্থাৎ এই কোর্স কমপ্লিট করার পরে বিশ্বের যে কোনো জায়গায় আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, বিশ্বের যে কোনো জায়গায় আপনি যেটি বর্ডারলেস সুবিধা সেগুলোও পেতে পারেন যদি আপনি শিপ কিংবা এয়ারলাইন্সে জব করতে চান, সেই উদ্দেশ্য যদি থেকে থাকে। তাহলে পরিশেষে আমরা আজকে এটুকু বলবো, স্টাডি ইন Australia কেবলমাত্র Ielts 5.5 থাকলে আমরা কাজ করতে পারি। স্টাডি গ্যাপ কোনো সমস্যা নেই, প্রফেশনাল ডিগ্রি বিধায় সেগুলোকে সেভাবেই কনসিডার করা হয়। ভালো থাকবেন, শুভেচ্ছা সবাইকে। আর অবশ্যই খেয়াল রাখবেন, আমাদের প্রতিটি পোস্ট থাকে বর্তমান সিচুয়েশনের উপর ভিত্তি করে। সুবিধা অবশ্যই ভিসার ফোকাসের দিকে, কোথায় ভিসা ভালো হচ্ছে সেটি খেয়াল করে তবেই কেবলমাত্র আমরা এই বিষয়ে কথা বলে থাকি। আবারও শুভেচ্ছা, ভালো থাকবেন।